পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাশীল ব্যক্তি ও সেনাবাহিনীর এক কর্মকর্তা, যিনি এতদিন ছিলেন আড়ালে, এখন দাঁড়ালেন ট্যাঙ্কের উপরে, দিলেন যুদ্ধের হুঁশিয়ারি। কে তিনি, কেন হঠাৎই প্রকাশ্যে আসলেন তিনি? দীর্ঘদিন ধরেই ছিলেন পর্দার পেছনে, সুনির্দিষ্ট ও ছাতা ভাষায় কথা বলেছেন কেবল সামরিক অনুষ্ঠানে দৃশ্যপটের আড়ালে তৈরি করেছেন রাজনীতির ছক। কিন্তু এখন প্রকাশ্যে এসে হয়ে উঠলেন আলোচনার কেন্দ্রবিন্দু। ধারণা করা হচ্ছে, ভারত পাকিস্তানের চলমান উত্তেজনায় নয়াদিল্লিকে মোকাবিলা করতেই প্রকাশ্যে এসেছেন তিনি। আর পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর এই ব্যক্তি আর কেউ নয়, দেশটির সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির। প্রকাশ্যে আসার দিনে তার হাতে ছিল মাইক্রোফোন, পায়ে সামরিক ট্যাঙ্কের ছাদ, মুখে আগুন ঝরা হুঁশিয়ারি। গত 2 সপ্তাহ ধরে ভারত পাকিস্তান সীমান্তে আবারও জেগেছে যুদ্ধের ঘ্রাণ। কাশ্মীরের পর্যটন শহর পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার পর উত্তপ্ত হয়ে উঠেছে দুই দেশের সম্পর্ক। সেই উত্তেজনার মাঝেই এবার জেনারেল মুনির দিলেন স্পষ্ট একটি বার্তা, ভারতের যে কোনো সামরিক আগ্রাসনের জবাব হবে আগের চেয়েও জোরালো। এমন বক্তব্য নিছক সামরিক দায়িত্ব পালন নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে এক জটিল মতাদর্শিক ও কূটনৈতিক রহস্য। বিশ্লেষকদের ধারণা, মুনির কট্টরপন্থী ধর্মপ্রবণ ও ভারত বিরোধী মনোভাবের এক প্রবল প্রতীক। তার ভাষণেই তিনি ফিরিয়ে আনলেন দ্বিজাতি তত্ত্ব, যা পাকিস্তান সৃষ্টির ধর্মভিত্তিক দর্শন। এছাড়া পেহেলগামের হামলার ঠিক 6 দিন আগেই তিনি কাশ্মীরকে পাকিস্তানের প্রাণশিখা বলেও উল্লেখ করেছিলেন।